আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি করোসল বা টক আতা নিয়ে কিছু তথ্য। এটি এক প্রকার উষ্ণমণ্ডলীয় ফল যার বৈজ্ঞানিক নাম অ্যানোনা মুরিকাতা। বাংলাদেশ সহ বিভিন্ন গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এর চাষ হয়। ফলটির বাইরের খোসা সবুজ কাঁটাযুক্ত আর ভিতরের অংশ সাদা, নরম এবং আঁশযুক্ত। স্বাদে এটি টক মিষ্টি, যা অনেকেরই খুব পছন্দের। করোসল vitamin C, B complex, potassium, calcium, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর উপকারিতা অনেক, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজমের উন্নতি, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং সাম্প্রতিক গবেষণায় ক্যান্সার প্রতিরোধী গুণ পাওয়া গেছে। কোরোসল বা টক আতা নিয়ে গবেষণায় দেখা গেছে এতে কিছু বিশেষ রাসায়নিক উপাদান আছে যেগুলো ক্যান্সার কোষের বৃদ্ধি থামাতে পারে। পরীক্ষা দিয়ে দেখা গেছে বিশেষ করে স্তন, লিভার, প্রোস্টেট ক্যান্সার কোষের ওপর এর প্রভাব ভালো। তবে এখনো মানুষের ওপর সম্পূর্ণ ক্লিনিক্যাল ট্রায়াল হয়নি, তাই এটি এখনো একটি সম্ভাব্য সহায়ক উপাদান হিসেবে বিবেচিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।